ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
3 ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টে আগামীকাল মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও নিউজিল্যান্ড। আর এই ম্যাচকে সামনে রেখে এরই মধ্যে প্রস্তুতি সেরে নিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ সময় ভোর 4টায় শুরু হবে ম্যাচটি। প্রথম টেস্টে বাংলাদেশের একাদশে থাকবেন না মোস্তাফিজুর রহমান। এছাড়াও ইনজুরির কারণে দল থেকে বাদ পড়েছেন Mushfiqur রহিম। সিরিজ শুরুর আগে থেকেই দলে নেই অধিনায়ক Shakib আল হাসান। সব মিলিয়ে বাংলাদেশের একাদশ নির্বাচনে বেশ হিমশিম খেতে হচ্ছে বিসিবি নির্বাচকদের। তবে প্রথম টেস্টে ফিরবেন মোহাম্মদ মিঠুন। ইনজুরি কাটিয়ে উঠেছেন তিনি। কিউইদের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ হতে পারে Tamim ইকবাল, সাদমান ইসলাম, লিটন দাস, মমিনুল হক, Mahmudullah রিয়াদ, সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, মোহাম্মদ মিঠুন, আবু জায়েদ রাহি, ইবাদত হোসেন, খালেদ আহমেদ। একাদশে বিশাল পরিবর্তন নিয়ে কিউইদের বিপক্ষে 3 ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টে মাঠে নামছে বাংলাদেশ। এমনটা কিছুটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে বিসিবি নির্বাচকদের পক্ষ থেকে। তবে শেষ মুহূর্তে নাটকীয়তায় কিছুটা পরিবর্তন হওয়া অস্বাভাবিক কিছু নয়।